Hello everyone, আসসালামু আলাইকুম। This is Tania Akter Tani blog থেকে। দেখেন গাইস, এগুলো দেখে নিশ্চয়ই চিনতে পারছেন ধান। এই ধান থেকে চাল হয়। তা আমি কিছু ধান নিয়েছি, একদম চিকন চিকন ধান। এই ধানগুলোকে আমি চার পাঁচ দিন ধরে রোদে শুকাচ্ছি। আমার আজকে লাস্ট ডে, রোদে শুকানো শেষ। এখন আমি ফ্লোরে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। তা আমি চার পাঁচ দিন রোদে শুকানোর পর ফ্লোরে রেখে দিয়েছি সারা রাতের জন্য। এখন সকাল হতেই আমি এগুলোকে তুলে নিব। তুলে নিয়ে এগুলো দিয়ে আমি কি করব আপনাদের নিশ্চয়ই প্রশ্ন। এগুলো দিয়ে আমি খই ভাজবো। খই অনেকেই চিনেন না। ছোটকালে নানি দাদিরা খই ভেজে চিরা মুড়ি খই একসাথে মিশিয়ে আম আম কাঁঠাল খাওয়া হতো। কাঁঠাল দিয়ে তো খই অনেক মজা হয়। তো খই আমি কিভাবে ভাজি চলেন আমার সঙ্গেই থাকেন, আমি ভাজবো। আমি আজকে মাটির চুলায় ভাজবো। দেখেন আমি একটা মাটির পাতিল নিয়েছি। এই যে আমার ধানগুলো বালু দিয়ে ভাজবো। দেখেন আমি কিছু বালি দিয়ে দিলাম সে পাতিলের মধ্যে, মাটির পাতিলে। বেশি পরিমাণ লাগবে না, অল্প দিলেই হবে বালি। এটা এটা হচ্ছে নিজেদের ইচ্ছে মতো দিলেই হয়। বালিটাকে আমি ভালোভাবে চুলায় গরম করে নিব। আর যেটা দা নাড়ছি এটা নিশ্চয়ই চিনতে পারতেন, না চিনলে সেটাও বলে দিচ্ছি। সেটা হচ্ছে পাট শাক দিয়ে খাই, পাট শাকের কাঠি। তো এটা দা নাড়তে সুবিধা হয়, কারণ লাড়কি চুলা অনেক তাপ, দূর থেকেও করা যায়। এখন আমি আমার যেহেতু বালুটা গরম হয়ে গেছে, আমি সেই কিছু এক মুষ্টি ধান দিয়ে দিলাম। দেখেন গাইস কি হচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর করে খই হচ্ছে, ফুটতেছে অনেক সুন্দর করে। আমি খইটাকে তুলে নিব। এইভাবে আমি সবগুলো ধান মানে করে নিব। আমি আবার খইটাকে উঠানোর পরে আবার বালি দিয়ে দিয়েছি। বালিটা গরম হয়ে আসলেই একটু সময় নিয়ে বালিটাকে গরম করতে হয়। বালি গরম হয়ে আসলেই এখন আমি আবার ধান দিয়ে দিলাম। আমার নানি দাদিরা কত কষ্ট করে প্রসেসিং করে এগুলো খাইতো। আমরা তো সহজেই পেয়ে যাই, বাজারে গেলেই কিনতে পাওয়া যায়। বাট ওনারা যে কত পরিশ্রম করে মানে একটা খাবার খাইতো, সেটা নিজের চোখেই এখন দেখা যাচ্ছে। খুব সহজেই সুন্দরভাবে খই হয়ে যায়। মাশাআল্লাহ কত সুন্দরভাবে ফুটতেছে।
আমি একের পর এক ভেজে নিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে ভাজতেছি। অ্যাকচুয়ালি এই এই যুগের প্রজন্ম যাতে শিখতে পারে, দেখতে পারে যে আগেকার দিনে নানি দাদিরা কিভাবে কষ্ট করে একটা খাবার তৈরি করত, সেটাই আমার ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য চেষ্টা করেছি। একদম সহজেই করা যায়, শুধু ধৈর্যের ব্যাপার, ধৈর্য নিয়ে করতে হয়। আপনি লার্কি চুলা, আপনি গ্যাসের চুলা চাইলেও এটা করতে পারেন। আমার দেখেন কতগুলো খই হয়েছে, মাশাআল্লাহ অনেক খই। অল্প কিছু ধানে কতগুলো খই হয়ে গেছে। এখনকার দিনের কোনো বাচ্চারা তো খই চেনে না, বললে হলে যে খই কি, খই আসলে কেউ ভালোভাবে চিনে না বাচ্চারা। খই দিয়ে কাঁঠাল খেতে অনেক মজা, এবং আম চিরা মুড়ি একসাথে মিশিয়ে, খই চিরা মুড়ি সাথে মিশিয়ে আম আম খেতে অনেক মজা হয়। এখন তো আমরা সবকিছু রেডিমেড খেতেই পছন্দ করি, কেউ এভাবে কষ্ট করে করে এটা করব আমরা তো কখনোই এটা করব না, এত কষ্ট কি কেউ করতে চায়? কিন্তু আমার নানি দাদিরা আগেরকার প্রজন্মের ওনারা খুব কষ্ট করেই খাবার তৈরি করত। কিন্তু এইসব খাবারের মজা মজাই অন্যরকম স্বাদ। বাজারে কেনার চেয়ে বাসায় এভাবে করে খেলে খুব মজা হয়। খুব সুন্দরভাবে খইগুলা ফুটতেছে, কত সুন্দর শব্দ হচ্ছে গাইস। খই ফোটার শব্দ অনেক দূর থেকে শোনা যায়, শব্দটা অনেক ভালো লাগে। দেখেন গাইস, আমি হচ্ছে উঠিয়ে চালনি দিয়ে চেলে রেখে দিচ্ছি। এখানেই শেষ নয়, আমি ফুল মানে এখন এখন হচ্ছে আমার শেষ পর্যায়ে। আমি এটা কিভাবে করেছি আরো ভালোভাবে ক্লিয়ার ভাবে আপনাদের সামনে উপস্থাপন করব। আমি এটা বালিটা দিয়ে দিয়েছি, বালিটা গরম হয়ে আসলে একটু নেড়ে চেড়ে দেখতে হবে বালিটা গরম হয়েছে কিনা। একটু হালকা হালকা ধোঁয়া বের হবে। এখন আমি ধান দিয়ে দিলাম। এখন ধান দিয়ে না অনবরত নাড়তে থাকবো। দেখেন কত সুন্দরভাবে হয়ে যাচ্ছে আমার খইটা ইজিলি। খইয়ের শব্দটা আমার অনেক ভালো লাগে, সুন্দরভাবে ফুটে ফুটে যে এত সুন্দর শব্দ, খুব ভালো লাগে। এখন আমি এটাকে উঠিয়ে একটা চালনিতে চেলে বালিগুলাকে ফেলে দেবো। এইভাবে চালনিতে চেলে বালিটা সহজেই পড়ে যায়। কত সুন্দর হয়েছে আমার সেই খইগুলা, মাশাআল্লাহ অনেক সুন্দর। বহু বছর পরে দেখলাম সেই খই। আরো বাকি আছে। এভাবে চালনি দিয়ে চেলে দিতে হবে। চেলে যে ধানগুলো অবশিষ্ট ধানগুলো রয়ে গেছে ধানগুলো পড়ে যাবে ফাঁকা দিয়ে। এভাবে হাত দিয়ে ঘষে ঘষে ফেলতে হবে। দেখেন নিচে বেশিরভাগই ধান, উপরে খইগুলো উঠে এসেছে। কত সুন্দর দেখেন, এটা আমার ফাইনাল লুক। এখানে আর কোনো ধান নেই, শুধু খই। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। অনেক বছর পর দেখলাম। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।